আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রংপুর থেকে মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। এখানে দুই জোড়া ক্যাবিনেট আছে, এগুলো হচ্ছে 15 ইঞ্চি বক্সের ক্যাবিনেট। ক্যাবিনেটগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই ক্যাবিনেটটা আর একটা পাশে আছে, এটা আমরা আর কি মূলত ফিটিং বক্স কিনছিলাম, তো এটা খুলছি আমি, এটা পুটিংয়ের কাজ করে আবার রং করলাম। তো ভিতরে আবার আমি এই যে গাম আরও হোয়াইট সিমেন্ট এগুলো দিয়ে আর কি বডিটাতে আর কি আমি টেম্পারেচার বাড়াইলাম আর কি। হ্যাঁ, ভিতরে আর কি যাতে ঘুনটুন না ধরে এগুলো আর কি কমপ্লিট করলাম। তো এটাও আর কি মোটামুটি ভিতরে, এই যে ভিতরে এবং বাহিরে সবগুলোতে আপনার পুটিংয়ের কাজ করে দিছি। এখন এগুলো রোদ খাওয়াচ্ছি, রোদ খাওয়া হলেই এগুলো আর কি টেম্পারেচার হাই হবে। তো এই ক্যাবিনেটগুলো বিক্রি করা হবে, রেডি হলে এগুলোর ফাইনাল ভিডিও এবং ছবি পাবেন। তো যাদের প্রয়োজন তারা সরাসরি কল দিয়ে এগুলোর নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।